Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
এখন যখন যাচ্ছি হচ্ছে শিশু একাডেমিতে। আপনাদেরকে আগে বলছি যে কালকে একটা সেট আপ আছে, সেই সেট আপটা নিয়েই যাচ্ছি। এদিকে আবার এই ইসলামিক সম্মেলন টম্মেলন হচ্ছে, বিভিন্ন জায়গায় দেখতেছি এরকম সম্মেলন হচ্ছে। মানববন্ধন জুলাইয়ের নিয়ে কি বিষয়টা, সেরকম বিষয়টা অ্যাকচুয়ালি আমি জানি না, এই জন্য আপনাদেরকেও জানাতে পারতেছি না। আর মোড়ে মোড়ে যে প্রশাসনিক লোকজন তাদের তৎপরতা আছে, কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা যাতে না ঘটে সেই কারণে। এখন যখন যাচ্ছি ফার্ম গেটের দিকে। ফার্ম গেট দিয়ে হচ্ছে সেগুন বাগিচা বেরোয় যাব। আর কালকে যে ভিডিওটার একটা ফুটেজে একটু নয়েজ আছে, যেটা কিনা আমার মাইক অ্যাডাপ্টারে যেই কাজটা কিংবা মাইক অ্যাডাপ্টারের যে সংযোগটা সেটা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। এই বিচ্ছিন্ন হয়ে যাওয়াতে ক্যামেরার যেই অডিও, ক্যামেরা অডিও নিছে, সো ওই জন্য এটা একটু নয়েজ আছে। এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে একটু দেখবেন আপনারা যারা দেখবেন আমাকে। আমি চেষ্টা করি যে সবচেয়ে ভালো কন্টেন্ট, মানে আমার সাধ্য মতো, আমার জানা মতো কিংবা আমার যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী হচ্ছে গিয়ে কন্টেন্ট আপনাদেরকে দেওয়ার জন্য। বাট অনেক সময় হয়ে ওঠে না, কারণ যে টেকনিক্যাল ডিফল্টগুলো, টেকনিক্যাল ফল্টগুলো আর কি হয়ে যায়, ওইগুলো সবসময় চেক করা হয় না কিংবা চেক করা যায় না। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। আর আমি যেটা বলছিলাম কালকে, যে ট্যাঙ্কির চাবি যদি লক হয়ে যায় কিংবা ট্যাঙ্কির ঢাকনা যদি লক হয়ে যায়, তাহলে সেটা সমাধান WD-40 অথবা নারিকেল তেল, দুইটার যে কোনো একটা দিলেই মেবি ভালো হবে। একটা সিগন্যাল পড়ে গেছে, ক্রস করে দেন আসছি। তো ঘটনা যেটা হয়েছে সেটা হচ্ছে গিয়ে প্রচুর জ্যাম ছিল ফার্মগেট থেকে এই পর্যন্ত, বাংলা মোটর পর্যন্ত এতটাই জ্যাম ছিল যা কিনা আমি ভিডিও করি নাই। পুরো একেবারে কচ্ছপের যে গতি, সে কচ্ছপের গতিতে আস্তে আস্তে টুক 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 করে আগাইছি। তো এই জ্যামে পড়ে রস টস যা আছে সব বেরোয় গেছে। যাই হোক, এখন যখন যাচ্ছি হচ্ছে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের পাশ দিয়ে। আমি হাতের বাইরে ঢুকে যাব, কারণ বা দিয়ে বেরোইলে মেবি আমার শাহবাগের যে জ্যামটা, সেই জ্যামটাই আমার পড়তে হবে না। একটা ভাইয়া ফোন দিচ্ছে, ফোনটা কে দিল দেখতেও পাচ্ছি না। বাইক ড্রাইভ করার সময় ফোন টোনটা পিক করাটা একটু টাফ হয়ে যায়। যাই হোক, এখন <clears throat> ইন্টারকন্টিনেন্টালের পাশ দিয়ে ঢুকিয়ে দিচ্ছি। এখন যাব হচ্ছে গিয়ে হাতের ডানে, সামনে থেকে মোড়ে, যেটা কিনা সেগুন বাগিচার রাস্তা। অলমোস্ট আমি চলে আসছি, বেশি <clears throat> দূর নাই। সরি, আমার একটু ঠান্ডা লাগছে তো এই কারণে আর কি একটু ভয়েসটা এবং গলাটা একটু ঝামেলা হয়ে আছে। এই ঠান্ডাটা সিজন চেঞ্জ হওয়ার যেই কাহিনীটা সেটাই এখন এখানে হচ্ছে এবং সেটাই হতে যাচ্ছে। সবার সাথে এরকম বিষয় ঘটতেছে। আর সিজন চেঞ্জ হওয়ার সাথে সাথে ঠান্ডাটাও বাড়তেছে। তো আমি অলরেডি বেরোয় গেছি। যখন যাচ্ছি রমনার পাশ দিয়ে যাচ্ছি, আর রমনার এই পাশের এই রোডটা কিন্তু খুবই নিরিবিলি এবং খুব সুন্দর থাকে, গাছের ছাওয়াটা আছে, মানে রোডটা খুব ঠান্ডা থাকে আর কি। সোজা কথা যদি বলতে যাই তাহলে রোডটা অনেক ঠান্ডা থাকে। আর এদিকে যে প্রশাসনিক লোকজনের যে তৎপরতা সেটাও খুব ভালোভাবেই দেখা যাচ্ছে কিংবা আছে এখানে। এটা কিসের গাড়ি এভাবে এমার্জেন্সি সিগন্যাল দিয়ে সে যাচ্ছে? ও সরি, এটা বিটুমিনের গাড়ি। রাস্তার যে কনস্ট্রাকশন কাজ কিংবা রাস্তার যে বিটুমিন, সেই বিটুমিন এটা। তো এই বিটুমিন দিয়ে আর কি রাস্তার যে পিচটা আছে কিংবা পাথরটা আছে সেটাকে মাখায় দেন ঢালাই করা হয়। এখানে আর একটা সিগন্যাল পড়ে গেছে, সিগন্যালটা ক্রস করতে হবে, দেন আবার আসতে হবে আপনাদের সাথে। যাই হোক, সিগন্যাল ছেড়েও দিছে। এখন যাচ্ছি। এই যে এই মোড়টা আমার বাড়ি যাওয়ার সময়ও ক্রস করা লাগে। এই মোড়টার যে নামটা কিংবা এই রাস্তার যেই নামটা, এই নামটা সঠিক আমার মনে নাই কিংবা আমি জানিও না। এই রাস্তাটা দিয়ে যখন আমি বাড়ি যাই তখন আর কি আমি গুগল ম্যাপের সহায়তা নেই এক্সপ্রেস হাইওয়ে পর্যন্ত। সো এক্সপ্রেস হাইওয়েতে ওঠার পরে আর আমার প্যারা থাকে না, তারপরেরটা আমি পুরোটাই চিনি। এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার, এই হচ্ছে গিয়ে অবস্থা। এখন যাচ্ছি আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের সামনে দিয়ে। এটা হচ্ছে, এখানেও প্রোগ্রাম করছি, এটা এলইডি সেট আপও করছি। জ্যাম দেখতেছি, সিগন্যাল একদিকে দিয়ে ভাই আর একদিকে যাচ্ছে। যাই হোক, এটা তার ব্যাপার। সামনেও আবার ঝামেলা টামেলা আছে। এত যদি সমাবেশ টমাবেশ থাকে তাহলে আমরা কই যাব, কেমনে যাব? যাই হোক, এটা ব্যাপার না। এখন যখন আসছি রমনা পাম্পের সামনে দিয়ে যাচ্ছি, স্থাপত্য অধিদপ্তরের পাশ দিয়ে, কিন্তু রাস্তাটা একটু জটলা টটলা আছে, সেই জটলা ভেঙে টেঙে যাব। আর গণপূর্ত অধিদপ্তরের সামনে, এটা এখন গণপূর্ত অধিদপ্তরের সামনে হাইকোর্টের যে গেটটা আছে, এই যে আমাদের হাইকোর্টের যে গেটটা, সেই হাইকোর্টের গেটটার সামনে দিয়ে যাচ্ছি। আসলে আজকের টপিক কিছুই না, মোটামুটি একটা ভিডিও করতে হবে সেই সুবাদে বেরোইছি এবং সেভাবেই যাচ্ছি। সো ভিডিওটা করার জন্যই আর কি আপনাদের সামনে আসা। ও হো, এটা হচ্ছে জামাতের সমাবেশ ছিল, যেটা জামাতের সমাবেশ ছিল না, জামাতের সমাবেশ চলতেছে, যেটা কিনা প্রচুর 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 লোকসমাগম আছে। কি হয়েছে বুঝলাম না, সমস্যা কি? তো সিগন্যাল ছেড়ে দিয়েছে। আর একটা যেটা ছিল, এটা কি জায়গা, এটার জায়গার নাম কি, স্থাপনাটা ঐতিহাসিকই লাগতেছে। যাই হোক, এখন আর এদিকে না যাই। আজকে ওই যে বললাম যে কোনো টপিকস নাই, একটু একটা ভিডিও আপনাদেরকে দিতে হবে, একটা ভিডিও করতে হবে, এই হচ্ছে গিয়ে টপিকস। আর আমি আমার মোস্ট অলমোস্ট গন্তব্যে চলে আসছি। ভিডিও থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। হোপ রাখতেছি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন আর জানাবেন কে কে কোথা থেকে ভিডিও দেখতেছেন। এখন আসি হচ্ছে গিয়ে দোয়েল চত্বরে। দোয়েল চত্বর থেকে একটা মোড় আছে, এই মোড়টা ঘুরতে হবে। দোয়েল চত্বরে যে মোড়টা, সেই মোড়টা অলরেডি ঘোরাও কমপ্লিট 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 হয়ে গেছে। হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে। আমি এখন হাতের ডানে ঢুকে যাব, যেটা কিনা ডান দিয়ে গেলেই আমি পাবো হচ্ছে, তাহলে টাটা বাই বাই। এই যে আমাদের শিশু একাডেমি।